সালমান শাহকে যেই সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, সেই সিলিং ফ্যান সেই সময়ে সিআইডি বা অন্যান্য কোনো তদন্তকারী সংস্থা আলামত হিসেবে জব্দ করে নেই। তদন্ত করা দরকার ছিল বা জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল অনেককে, সেটা না করে সরাসরি অনেকগুলি বিষয় তারা এড়িয়ে গেছেন। এড়িয়ে গিয়ে তারা সেই তদন্ত রিপোর্ট মহামান্য আদালতে দাখিল করেছেন। এবং সালমান শাহ কয়েকবার হামলার শিকার হয়েছে, তিনবার উনি হামলার শিকার হয়েছে। একবার মোহামেডান আবাহনী ক্লাবের পাশে, আরেকবার এই তেজতুরি বাজারে ওনার উপরে হামলা করা হয়েছে, তো আরেকবার চট্টগ্রামে ওনার উপরে হামলা হয়েছে। সর্বশেষ উনি মারা যাওয়ার আগে উনি লাইসেন্স মানে লাইসেন্স করা পিস্তল কিনছেন এবং ওনার সাথে রাখছেন এবং উনি বডিগার্ড নিয়োগ দিচ্ছেন। তো সালমান শাহর বিষয়টা রহস্য হিসেবে না থাকুক এবং প্রকৃত সত্য জনসমুখে আসুক। সালমান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদের আয়োজনটা করা হয়েছে টিম সালমান শাহর পক্ষ থেকে। যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং সালমান শাহর ইস্যুটি অনেক দিন যাবৎ এই মামলাটা চলছে, অনেকগুলি তদন্ত হয়েছে, তো সর্বশেষ পিবিআই যে তদন্ত রিপোর্ট দাখিল করলো, এটা আসলে মানে তদন্তটা অনেকটা মানে কি বলে মানে বিতর্কিত। এই জন্য বিতর্কিত যে যখন মহামান্য আদালত সালমান শাহর মামলার আবার পুনরায় তদন্ত করার জন্য নির্দেশ দিলেন, নির্দেশনা দিলেন, তো পিবিআই অনেক সময় ধরে মানে তদন্ত করছে এবং তদন্ত রিপোর্ট মহামান্য আদালতে দাখিল করার আগেই তারা একটা সংবাদ সম্মেলন করে এবং সংবাদ সম্মেলনে বিস্তারিত তারা মানে তুলে ধরে আর কি। তো পিবিআই মহামান্য আদালতে যখন রিপোর্ট দাখিল করে, দাখিল করার আগে কিভাবে সংবাদ সম্মেলন করে এবং কিভাবে তারা এটা পাবলিশ করে, জনসম্মুখে পাবলিশ করে দেয়, এটা আসলে এই কারণে বিতর্কিত। এবং সালমান শাহ মানে যে সালমান শাহকে বলা হয় যে সালমান শাহকে যেই সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, সেই সিলিং ফ্যান সেই সময়ে সিআইডি বা অন্যান্য কোনো তদন্তকারী সংস্থা আলামত হিসেবে জব্দ করে নেই। পরবর্তীতে অনেক বছর চলে যায়, সেটা আলামত হিসেবে জব্দ হয় না। সর্বশেষ পিবিআই যখন তদন্ত করে, তারপরে এই বিষয়টা নিয়ে লেখালেখি হয়, লেখালেখি হওয়ার পরে তারপরে তারা এটা মামলার আলামত হিসেবে জব্দ করে। এরকম অনেক মানে ভুলভ্রান্তি আছে বা অনেক যেই যে বিষয়গুলি মানে তদন্ত করা দরকার ছিল বা জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল অনেককে, সেটা না করে সরাসরি অনেকগুলি বিষয় তারা এড়িয়ে গেছেন। এড়িয়ে গিয়ে তারা সেই তদন্ত রিপোর্ট মহামান্য আদালতে দাখিল করেছেন এবং দাখিল করার আগে সংবাদ সম্মেলনে তারা সেই বিষয়টা পাবলিশ করে জনসমক্ষে। এটা আর কি সবচেয়ে মানে একটা বিতর্কিত বিষয় যে এটা তারা পারে কিনা। বাংলাদেশে এরকম অনেক ইস্যু আছে যেটা মানে বিচার হয় না বা বছরের পর বছর ঘুরে, সেটা সাগর রুনি হত্যা হোক বা তনু হত্যা হোক বা এরকম আরও অনেক বিষয় আছে। তো এই যে বিচার হয় না বা বিচার হবে কি না, আদৌ হবে কি না, এরকম তো থাকেই। অনেক মামলা, বিতর্কিত মামলা থাকে বা অনেক রহস্যজনক বিষয় থাকে যেটা আসলে রহস্য হিসেবেই সারা জীবন থেকে যায়। তো সালমান শাহর বিষয়টা রহস্য হিসেবে না থাকুক এবং প্রকৃত সত্য জনসমুখে আসুক, যে সালমান শাহর মামলা যাতে আবার পুনরায় তদন্ত করা হয় এবং মানে উনি মারা যাওয়ার আগের এবং পরের, যেমন উনি মারা যাওয়ার আগে যে জুন, জুলাই এবং অগাস্ট মাসে এই তিন মাস যতগুলি ঘটনা ঘটছে এবং বিভিন্ন মিডিয়াতে যেই ঘটনাগুলি আসছে, অনেক ধরনের বানোয়াট নিউজ করা হয়েছে, এই বিষয়গুলি যাতে খতিয়ে দেখে। এবং সালমান শাহ কয়েকবার হামলার শিকার হয়েছে, তিনবার উনি হামলার শিকার হয়েছে। একবার মোহামেডান আবাহনী ক্লাবের পাশে, পাশের রাস্তায়, আবাহনী মাঠের পাশের রাস্তায়, আরেকবার এই তেজতুরি বাজারে ওনার উপরে হামলা করা হয়েছে, তো আরেকবার চট্টগ্রামে ওনার উপরে হামলা হয়েছে। সর্বশেষ উনি মারা যাওয়ার আগে উনি লাইসেন্স মানে লাইসেন্স করা পিস্তল কিনছেন এবং ওনার সাথে রাখছেন এবং উনি বডিগার্ড নিয়োগ দিচ্ছেন এবং উনি ওনার মানে মারা যাওয়ার আগের সর্বশেষ ওনার যে সংবাদ সম্মেলন মিকাডো চাইনিজ সেন্টারে, তো সেখানে সংবাদ সম্মেলনে উনি একটা কথা বলছিলেন যে আমাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে, আমি মারা গেলে ভারতের অনেক অভিনেতা অভিনেত্রী এখানে এসে অভিনয় করবে, এরকম কথা উনি বলছেন। তো ওনার নামে অনেক গসিপ নিউজ হয়েছে, ওনার মানে ওনাকে নিয়ে অনেক নোংরামি, নোংরা রাজনীতি হয়েছে, ওনাকে তুচ্ছ কারণে এফডিসিতে বয়কট করা হয়েছে শিল্পী সমিতি থেকে এবং অন্যান্য সব সমিতি থেকে পরবর্তীতে। তো এইসব কারণে মানে ওনার মৃত্যুটা আসলে খুব রহস্যজনক একটা মৃত্যু। কেউ বলে হত্যা, কেউ বলে আত্মহত্যা। এখন এই হোক, প্রকৃত সত্য যাতে আসে এবং যদি এটা আত্মহত্যাও হয় তো আমি মনে করি সালমান শাহ অনেকগুলি সিনেমা সাইনিং করছেন, অনেকগুলি সিনেমা তার হাতে তখন কাজ ছিল, চলতেছিল, শুটিং চলতেছিল। তো এত কিছু রেখে পরের দিনে শুটিংয়ের প্ল্যান করে যে ভদ্রলোক এবং ভবিষ্যৎ পরিকল্পনা করে যে মানুষটা, সেই মানুষটা হুট করে ওই ছয় সেপ্টেম্বর সকালবেলায় বুয়ার কাছে পানি চাইলো, পানি পান করলো এবং গলায় রশি নিয়ে সিলিং ফ্যানে ঝুলে পড়লো। এটা আসলে মানে বিশ্বাস করার মতো না। এই জন্য বিশ্বাস করার মতো না, কারণ যেই মানুষটা সিনেমা, নিজের ভবিষ্যৎ, নিজের ক্যারিয়ার সব কিছু নিয়ে এত মানে প্ল্যানিং করে, এত কিছু ভাবে এবং তার সিনেমা নিয়ে তার যে পরিকল্পনা, তার আশেপাশের মানুষরা সব কিছু জানতো এবং জানে, ওই সময়কার সবাই জানে। তো এত কিছু যে মানুষটা করে, সেই মানুষটা হুট করে গলায় রশি নিয়ে আত্মহত্যা করছে, ঝুলে পড়ছে সিলিং ফ্যানের সাথে, এটা আসলে ভক্ত হিসেবে মানতে পারি না। তার ওয়াইফের হাত ছিল কিনা সেটা জানি না, কিন্তু ওই ফ্ল্যাটে, ইস্কাটন প্লাজার এগারো বাই বি ফ্ল্যাটে ওই সময়ে যারা উপস্থিত ছিল পাঁচ সেপ্টেম্বর রাতে, দিবাগত রাতে এবং ছয় সেপ্টেম্বর ওনার ডেড বডি ওইখানে পাওয়া পর্যন্ত যারা উপস্থিত ছিল তারা তো অবশ্যই জানে একটা বিল্ডিংয়ে, একটা ফ্ল্যাটে একটা মানুষ কী করতেছে। ওইখানে যে কাজের মহিলা যারা ছিল, আবুল মানে সালমান শাহ সহকারী আবুল এবং কাজের দুই মহিলা ডলি মনোয়ারা এবং সালমান শাহর স্ত্রী, তো তারা তো অবশ্যই বিষয়টা কিছুটা হলেও জানে। হ্যাঁ, তার ফ্ল্যাটে থাকা এখানে কি ঘটছে সেই সত্য তারা। এখন বিষয় হচ্ছে তারা শুরু থেকে যেভাবে কথা বলতেছে এখন পর্যন্ত তারা সেমভাবেই কথা বলতেছে, তারা যেটা মানে তখন বলছে এখন সেটাই বলে। তো বাস্তবতা এখন তাদের কথা কিভাবে বিশ্বাস করব? যেই মানুষটাকে নিয়ে এত ধরনের নোংরামি, নোংরা রাজনীতি হয়েছে, যার উপরে এতবার তিনবার অ্যাটাক হয়েছে, তো সব কিছু মিলিয়ে এটা কখনোই আমার কাছে সহজ মৃত্যু মনে হয় না। সালমান শাহ মারা গেছে আঠাশ বছর আজকে পূর্ণ হলো। তো উনি মারা যাওয়ার পর উনার মতো আরেকজন কেউ আসে নাই, হয়তো আসবেও না। তো বিষয় হচ্ছে সালমান শাহর শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না, কখনোই পারবে না। ধরেন ইন্ডাস্ট্রিতে শীর্ষ নায়ক শাকিব খান, তার অবস্থান তার জায়গায়, সালমান শাহর অবস্থান তার জায়গায়। যে যেখানে যে অবস্থানেই আছে সবাইকে সম্মান দিতে হবে, সম্মানের জায়গায় রাখতে হবে, এটাই হচ্ছে মেন কথা। এখন আমরা অনেক সময় হয় কি, অনেককে মানে ইনসাল্ট করা হয়, টাইনা নামানো হয়। আমি আমার প্রিয় তারকাকে উপরে উঠাইতে গিয়ে আরেকজনকে মানে পদদলিত করবো বা নিচে নামাবো, এই সংস্কৃতি থেকে বাইরে হয়ে আসা উচিত সব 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 মানে সকল মানুষকে এবং সব বিশেষ করে মানে তারকাদের ভক্ত যারা, তাদেরকে এই ধরনের সংস্কৃতি থেকে বের হয়ে আসা উচিত। প্রত্যেককেই সম্মান করা উচিত, যেহেতু সবাই মানুষ, সবারই মৃত্যু হবে একদিন। তো যে যেই যার যার যেই অবস্থানে আছে আমরা যাতে সব সম্মান করি এবং যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে তারা যাতে আমাদের এই ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করার জন্য আরও ভালো ভালো কাজ উপহার দেয় এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যাতে আরও ভালো অবস্থানে আসে, এটাই কামনা থাকবে আমার একজন সিনেমাপ্রেমী দর্শক এবং সিনেমা সিনেমাপ্রেমী মানুষ হিসেবে, একজন সিনেমা কর্মী হিসেবে। মানুষ সবারই মৃত্যু হবে একদিন, তো যেই যেই যার যার যেই অবস্থানে আছে আমরা যাতে সব সম্মান করি এবং যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে আছে তারা যাতে আমাদের এই ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করার জন্য আরও ভালো ভালো কাজ উপহার দেয় এবং আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি যাতে আরও ভালো অবস্থানে আসে, এটাই কামনা থাকবে আমার একজন সিনেমাপ্রেমী দর্শক এবং সিনেমা সিনেমাপ্রেমী মানুষ হিসেবে, একজন সিনেমা কর্মী হিসেবে। বাংলাদেশে এরকম অনেক ইস্যু আছে যেটা মানে বিচার হয় না বা বছরের পর বছর ঘুরে, সেটা সাগর রুনি হত্যা হোক বা তনু হত্যা হোক বা এরকম আরও অনেক বিষয় আছে। তো এই যে বিচার হয় না বা বিচার হবে কি না, আদৌ হবে কি না, এরকম তো থাকেই। অনেক মামলা, বিতর্কিত মামলা থাকে বা অনেক রহস্যজনক বিষয় থাকে যেটা আসলে রহস্য হিসেবেই সারা জীবন থেকে যায়।